ভাইরে, এও কি সম্ভব?
কি ব্যাপার, কি হয়েছে?
রমনায় চা বিক্রি করে নাকি কোন সুন্দরী মেয়ে আইফোন কিনেছে?
এইটাও সম্ভব?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হ্যাঁ, আমি বিষয়টা ব্যাখ্যা করব, আপনাদের একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ভাইরে ভাই, এই মেয়ের চা বিক্রি করা এই ভিডিওটা ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে হাজারো মানুষ ঝড় তুলতেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
কেউ কেউ বলতেছে আপু এটা বাংলাদেশ, একটু সাবধানে চলাফেরা করবেন।
মানে
বোঝো না এই ব্যাপারটা?
ভিডিওতে দেখা যাচ্ছে এই আপুটা নিজের গায়ের ঘাম ঝরিয়েও চা বিক্রি করতেছেন। কিন্তু একই হঠাৎ করে সবকিছু উল্টা হয়ে গেল। আপু দেখতেছি এখন লাফায় লাফায় টিকটক ভিডিও করতেছে, তাও আবার আইফোন দিয়ে।
আমি অলরেডি খবর পেয়েছি।
শুধু একটা কারণ আছে বেঁচে থাকার, আর সেটা তুই।
আমি কিন্তু বুঝে গেছি এই আপু আইফোন কোথায় পেয়েছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
যাকে আপনারা অনুপ্রেরণা মনে করেছিলেন, আসুন পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সে কি আসলে অনুপ্রেরণা নাকি অন্য কিছু।
প্রমাণ দাও।
নাইস।
মনে রাখিস প্রিয়, মানুষ হারালে মানুষ পাবি, কিন্তু সে মানুষ আর পাবি না।
এখন শুধু সময়ের অপেক্ষা, দেখতে হবে কবে আপুর লিঙ্ক বের হয়।
প্যারি সমাজ গই।
আজকের ভিডিও এই পর্যন্তই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।